আহ ভালো লাগতেছে না দুধটা কখন বিক্রি হয়? রোজা আছি, অনেকক্ষণ আগে আসছি, বেচাইলে বাড়ি যাই।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রোজা আছেন মামা?
হ্যাঁ হ্যাঁ রোজা আছি।
যাক, আল্লাহর একটা পরের মানুষ পাইলাম, রোজা আছে, নামাজও পড়ে। হুম, মামা জানেন তো রোজা থেকে দুধে ভেজাল মেশানো যায় না। আপনি কি দুধে ভেজাল মিশাইছেন মামা?
না না, আমি খাঁটি দুধ বেচাই, আমি কোনো ভেজাল মিশাইনি।
মামা জানেন তো রোজা থেকে দুধের বেশি দাম নেওয়া যায় না, কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করা যায় না। মামা এতেও বেশি পাপ হবে মামা।
জানি তো, কিন্তু আপনি কে আমাকে জিজ্ঞাসা করতেছে?
আমি কে মামা? আমি আপনার অন্তরে থাকি, আপনার অন্তর নিয়ন্ত্রণ করি, আমি আপনার নব।
যাক আল্লাহ আজকে আমাকে মনে হয় হেদায়েত দিয়েছে, আমার অন- মন ভালো কথা বলতেছে।
মামা আপনি হৃদয়ত পাইবেন কি, অলরেডি পেয়ে গেছেন। মামা আপনার নামটা কি?
আমার নাম তো বল্টু।
তাইলে মামা আপনি আজকে থেকে হেদায়েত বল্টু।
দুধটা কখন যে বিক্রি হবে?
আসসালামু আলাইকুম বল্টু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই দুধের লিটার কত করে বিক্রি করতেছেন?
ভাই দুধের লিটার তো আশি টাকা ভাই।
আশি টাকা মানে কি বলেন আপনি? দুধের লিটার হচ্ছে ষাট টাকা, আপনি আশি টাকা চাচ্ছেন মানে?
আপনি তো হৃদায়ত হয়েছেন, আপনি সঠিক দাম চাইছেন, কাস্টমারের পছন্দ হলো না, শয়তানির সঙ্গে ভালো ব্যবহার করে লাভ নাই।
তাহলে কি করি?
মামা তার সাথে ভালো ব্যবহার করে লাভ নাই, তার সাথে খারাপ ব্যবহার করুন, এতে আপনার পাপ হবে না।
ধুর ভাই, সঠিক দাম চাইলাম আমার খাঁটি দুধ, আর আপনি ষাট টাকা বলতেছেন। জান তো ভাই, না বেচাই আপনার কাছে।
ভাই কাস্টমার সাথে এরকম ব্যবহার করেন মানে?
ভাই আপনি একটা সৎ কাস্টমার, সামান্য একটা দুধ এলে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে কিছু একটা করেন করেন করেন।
আরে আপনার দুধে আপনি পানি মিশান, আবার রং মিশিয়ে আবার কালার করেন।
হ্যাঁ খারাপ দোকানদার রাগ দেখাও, খারাপ দোকানদার হয় খারাপ দোকান
হ্যাঁ? আপনার দুধ কে নিবে হ্যাঁ আপনার দুধ কেউ নিবেই না, নিলাম না আপনার দুধ।
ঠিক আছে।
দূর, আপনার মতো লোকের কাছ থেকে আর কোনোদিন দুধই নিব না।
হ্যাঁ ঠিক আছে।
তুই আমার দুধ ফেললি কেন নিবি না নিবি না হ্যাঁ দুধ ফেললি কেন
মার ওর কত বড় সাহস, মার ওই তো দুধ ফেলে মার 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 মার
এ তুই আমাকে মারলি কেন? যা এখান থেকে যা তুই আমাকে ধাক্কা মারলি কেন? হ্যাঁ? এত বড় সাহস তুই আমাকে ধাক্কা মারিস একজন
তুই আমার দুধ
মার মার
ক্রেতা হয়ে তুই আমাকে ধাক্কা মারিস?
ফেলছিস হ্যাঁ তুই আমার দুধ ফেললি কেন দুধ ফেললি হ্যাঁ তুই আমার দুধ ফেলছিস কেন তুই নিবি না, নিবি না।
আমি তো- এই, আমি তোর ক্রেতা হই আমার সাথে এরকম ব্যবহার করতেছিস মানে হ্যাঁ? ভালোভাবে ব্যব- ভালোভাবে ব্যবহার কর, বুঝছিস? আমি তোর ক্রেতা।
যা ওদের সাথে যা।
তোর কাছ থেকে কোনোদিন আর দুধ
আহা কি আনন্দ আকাশে বাতাসে আমার কাজে হইলো শয়তানি করে আজকে লাগাই দিচ্ছি প্যাস দুধ কাস্টমারের।
আচ্ছা।